হিন্দু ভাই বোনদেরকে বিগত সরকার কিন্তু ব্যবহার করেছে, ব্যবহার, অধিকার দেয় নাই। তারা কিন্তু বিষয়টা বুঝে নাই। আমরা তাদের অধিকার দিতে চাই, ব্যবহার করতে চাই না। বৃহস্পতিবার বন্ধ হয়েছে, আমরা চাই পূজা উপলক্ষে তাদেরকে মিনিমাম চার দিনের বন্ধ দেওয়া হোক সরকারিভাবে। এটা ইনশাল্লাহ আস্তে আস্তে কার্যকর হবে। বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, আমি আশা করি তারা এই ছুটিটা পাবে। শুধু এটা না, আর বাংলাদেশে কোনো সংখ্যালঘু নাই, ঠিক আছে? বাংলাদেশে যারা আছে তারা হচ্ছে নাগরিক। সংখ্যায় যদি একজনও থাকে তাকেও সংখ্যালঘু বলা যাবে না। সে নাগরিক, সে তার অধিকার সমানভাবে পাবে। এটাই হচ্ছে আমাদের স্লোগান এবং এটাই হচ্ছে আমাদের কথা। এই দেশে সংখ্যালঘু সংখ্যালঘু বলে তারা ব্যবহার করেছে, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে তারা কি করেছে, ব্যবহার করেছে। আমরা কাউকে ব্যবহার করতে চাই না, আমরা তাদের সম্পূর্ণ অধিকার দিতে।